আজকে বিয়ে ঘরে বক্স লাগাতে যেয়ে এমন এমন ঘটনা ঘটবে কোনোদিন ভাবতে পারিনি। ওটি শুরু থেকে বলা যাক, চলো। আজকে বিকাল পাঁচটা নাগাদ আমি চলে গিয়েছিলাম মিন্টু ভাইয়ের বক্সের গোডাউনে, কারণ আজকে বিয়ে ঘরে বক্সের ভাড়া আছে, তাই ওখান থেকে কিছু বক্স নিয়ে এসে বিয়ে ঘরে লাগাতে হবে। তারপরে গোডাউনে চলে এলাম। আর গোডাউনে এসে অনেক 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 মাল আছে, তোমরা চাইলে এখান থেকে সব মালই নিতে পারো বা বুকিং করতে পারো। তারপরে এখানে দেখো কিছু মাল টোটো করে নিয়ে চলে এলাম, আরও কিছু মাল বাকি আছে, তাই ওইগুলো আনতে হবে। তারপরে এগুলো ঝটপট করে গাড়ি থেকে নামিয়ে নিলাম। আর এদিকে দেখো বাকি আরও কিছু মাল নিয়ে এসে বক্সগুলো সব সেট আপ করা হয়ে গেছে। ক্যামেরা একটু খারাপ আছে, তাও তোমরা একটু ম্যানেজ করে নিও। তারপরে দেখো এইসব দুটো বেস আর দুটো টপ, আর ওপরে সাইডের এক, আর ওপরে লাইটগুলো। আর এদিকে দেখো লাইটের ফিটিংয়ের কাজ চলছে, আর এই ঘরের ভিতরে মেশিনগুলো রাখা আছে। তারপর কিছুক্ষণ এগুলো সব দেখা দেখি করতে করতে প্রায় রাতই হয়ে এসেছিলো। তারপর কিছুক্ষণ পর আমরা লাইটগুলো টেস্ট করে নেবো। তারপরে দেখো এদিকে লাইটগুলো ফিটিং করা হয়ে গেছে, আর লাইটের টেস্টটাও নিয়ে নেওয়া হচ্ছে। তারপরে আমরা বক্সগুলো একটু টেস্ট করব। এইদিকে দেখো লাইটগুলো কত সুন্দর লাগছে দেখতে, অসাধারণ। তার কিছুক্ষণ পরেই আমরা বক্সগুলো টেস্ট করে নিচ্ছিলাম, কারণ বক্সগুলো একটু টেস্ট করতে হবে, তাই সাউন্ডটা চেক করছিলাম। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে, আর তোমরা একটু সাপোর্ট করো প্লিজ।